তো হ্যালো দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছে এবং সুস্থ আছো। আমি দুর্গাপুজোর আপডেট দিয়েছি, তার মাঝে শ্রাবণ মাস পড়ে গেছে। দুর্গাপুজোর আগেই মনসা পুজো প্রস্তুতি পর্ব আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আজকে কিন্তু প্রচণ্ড গরম পড়েছে, গরমের মধ্যে আমি কিন্তু ভিডিও করছি আপনাদের জন্য। এখানে প্রচুর প্রতিমা তৈরি হয়েছে, মা মনসার প্রতিমা। আপনারা সকলেই জানেন শ্রাবণ মাসের শেষে পুজো হয়। তো চলো দেখা যাক। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ রঙের কাজ কিন্তু শুরু করে দিয়েছি। আর হাতে বেশি সময় নেই, দু একদিন রয়েছে, তার মধ্যে রং প্রায় 80 থেকে 85% রং হয়ে গেছে। তো যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.